এই মহিলাটি একটি মেয়ের সাথে ধাক্কা খায়, তখনই তার হাত থেকে ঘড়িটি পড়ে যায়। তখন সে মহিলাটি তাড়াতাড়ি করে তার কাছে সরি বলে এবং তাকে দেখে তো সে অবাক হয়ে যায়, এত সুন্দর মেয়েটি। মেয়েটি যদি তার নাতির বউ হতো তাহলে খুবই খুশি হতো সে। তখনই সে এই ঘড়িটি দেখে অবাক হয়ে যায়, বলে এই ঘড়িটি তো অনেক দামি, ওয়ান মিলিয়ন টাকা দিয়ে সে কিনে নেয় ঘড়িটি। এই টাকা দিয়ে সে তার হাসপাতালে বিল পরিশোধ করে আর বলে আমার ছেলে ভর্তি থাকুক, আমি যেভাবে হোক টাকা ম্যানেজ করে আমার ছেলেকে বাঁচিয়ে নিব। তখন সে সবার কাছে সাহায্য চায়, কিন্তু কেউ তাকে সাহায্য করতে রাজি হয় না। তখন সে এক রেস্টুরেন্টে এসে চাকরি করা শুরু করে, কিন্তু এই জায়গায় এক বিপত্তি ঘটে। একটা মেয়ে থালি বাসন নিয়ে তার সাথে ধাক্কা খেয়ে যায়, তখন প্লেটটি পড়ে ভেঙে যায়। তখন সেই মেয়েটি ম্যানেজারকে বলে নতুন মেয়েটি সব ভেঙে ফেলেছে। মেয়েটি এত বোঝানোর চেষ্টা করে কিন্তু ম্যানেজার বুঝে না, তাকে মেরে ধরে এখান থেকে বের করে দেয়। তখন সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আর কাঁদতেছিল আর ভাবতেছিল এখন ছেলে চিকিৎসার টাকা কোথা থেকে সে ব্যবস্থা করবে। তখনই তার কাছে ফোন আসে, তার ছেলেকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি টাকা জমা দিতে হবে, কারণ তার ছেলের অবস্থা সিরিয়াস। মেয়েটা কি পারবে তার ছেলেকে বাঁচাতে? দেখার জন্য Meheri Story YouTube channel থেকে ঘুরে আসুন।